আসসালামু আলাইকুম দর্শক, এটা হলো আমার কবুতরের ঘর। আমার সকল কবুতরগুলো দেখাবো আজকে আপনাদের। সবগুলোই বাইরে বের হয়ে আছে, কিছু বাদে তারে আছে কিছু। আর এখানে একটা নতুন কবুতর আছে। ঘরের ভিতরে কিছু ডাকাডাকি করছে। এটা রংধনু পার্ক, রংধনু পার্কের গেটের সামনে। আমার কাছে এক জোড়া ব্ল্যাক হোমা বিক্রি আছে, কারো যদি লাগে তো নিতে পারবেন।